আচ্ছা, লো চেয়ার।
লো চেয়ার, মোটামুটি আজকে অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক অনেক এই যে দেখেন কালেকশনগুলো দেখাই যায় শুরুতে, দেখেন কত ধরনের চেয়ারের কালেকশনগুলো থাকবে দেখেন।
ভিডিও শেষে কিছু এক্সক্লুসিভ কালেকশন থাকবে, ভিডিও শেষে কিছু এক্সক্লুসিভ কালেকশন থাকবে।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা এক্সক্লুসিভ বিমানের মতো চেয়ারের যে হাই চেয়ারগুলো আছে এগুলো কিন্তু আমরা দেখাবো। প্রথমে আমরা একটু ছোট থেকে আইডিয়া দিয়ে যাব, হ্যাঁ। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কার কোনটা লাগবে। তো ভাই আমরা শুরু করি।
তো শুরু করার আগে প্রথমে লো বাজেট থেকে যেগুলো আমরা সবসময় দেখা থাকি, তো আরেকটা ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, আজকে কিন্তু মোটামুটি সব সবগুলো মডেলের মধ্যে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ সেটা বলে দিয়েছি আমি আগেই, রাইট।
দুই হাজার পঁচিশেরও কিছু মডেল আছে এবং তার আগেরও কিছু মডেল আছে, প্রত্যেকটার মধ্যে সবগুলোর ভিতরে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পুরাতন নতুন যত মডেল আছে সবগুলোর উপর বিশেষ ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো প্রথমে শুরু করব হলো এই একটা প্লাস্টিকের হাই চেয়ার দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা বডি প্লাস্টিক, কিন্তু পাইপগুলো হলো স্টিলের।
স্টিলের।
এগুলো প্রত্যেকটাই ভিডিও শুরুতে আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা হাই চেয়ার আমার মতো একজন বলিষ্ঠ লোকের ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, এবং প্রত্যেকটাই ক্যারি করতে পারবে।
হুম, প্রমাণ করি ভাই,
যদিও এটার মধ্যে হয়তো ঠিক আছে প্রয়োজন হলো হয়তো প্রত্যেকটা তো দেখাতে পারবো, কিন্তু বিষয় হচ্ছে ভিডিও বড় হয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবে কিনা
বললে তো হবে না, আমরা একটু বসি। আচ্ছা, এই যে দেখেন সময়টা লেগে যাবে বেশি, মানে অল্প প্রাইসের মধ্যে যেটা আছে সেটার মধ্যে বসে দেখাইছে, আর যেগুলো একটু বেশি প্রাইসে সেগুলো তো আরো কোয়ালিটিফুল, ঠিক আছে, সেগুলো তো অনায়াসেই বসতে পারবে।
সেটার মধ্যে বসে দেখালাম। হ্যাঁ, তো যেহেতু আপনি বললেন এর জন্য একটাতে বসে দেখালাম।
হুম, ওকে, লো বাজেটের।
এটা লো বাজেটের মধ্যে, আর এটার আজকে বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা। কি কি ফ্যাসিলিটি আছে এটাতে?
এটা ফ্যাসিলিটিস হচ্ছে এটা খুলে ছোট করে লো চেয়ার করে ইউজ করা যাবে। আমরা যেখানে ছবিটা দেখি, ছবির মধ্যে এখানে সবকিছু দেওয়া আছে কিভাবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা পজিশন ইউজ করব?
এটা হচ্ছে টেবিলের সাথে অ্যাডজাস্ট করে খাওয়ানো যাবে।
এটা হচ্ছে হাই চেয়ার, ডাইনিং টেবিলের জন্য লো চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন।
এটা হলো লো চেয়ার, এটা হলো ফোল্ড করে কাঁধে করে ক্যারি করা যাবে।
ও, ক্যারি করে পোর্টেবল।
এখন রেস্টুরেন্ট অথবা যদি কোনো প্রোগ্রামে বা পার্টিতে গেলে এভাবে অন্য চেয়ারের সাথে ফিক্সড করে ইউজ করানো যাবে, রাইট।
হুম, এভাবে মানে গদি চেয়ারের মতো আর কি, সিটের মতো করে বসায় নিতে পারবেন।
হ্যাঁ, এটা সিস্টেম হলো total four in one system এটা। হ্যাঁ, আর এটার মধ্যে কালার হবে দুইটা, ব্লু আর হচ্ছে পিঙ্ক, দুইটা কালার।
ওকে, পিঙ্ক
এবং এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটা অবিশ্বাস্য প্রাইস।
অনলি তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, রাইট, সাড়ে চার হাজার টাকা।
এর আগে ছিল এটা সাড়ে চার হাজার টাকা। তো যাক, পঁয়ত্রিশশো টাকা
প্রাইসটা কি আমরা কোনো লিমিট দিব অফারটি আজকে?
না, কোনো লিমিট নেই, আনলিমিট। আমাদের stock যতদিন আছে ততদিন কোনো লিমিট নেই, কোনো লিমিট নেই।
Unlimit off, unlimit time stock থাকা অবস্থায়। ওকে,
কারণ হচ্ছে অনেকে এরকম লো প্রাইস দিয়ে এরপরে বলে যে দোকান আসলে বলে প্রাইস বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যে এই কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রতিবার যতগুলো মডেল আমরা দেখাই, যত প্রোডাক্টই দেখাই, ডিসকাউন্ট দিলে আমরা বলি না যে দশ দিনের জন্য, দুই দিনের জন্য, পাঁচ দিনের জন্য।
স্টক থাকা অবস্থায়।
ভিডিও আপলোডিং হওয়ার এক সপ্তাহ পরে ভিউ হয়, কাস্টমার ফোন দিলে বলে সময় শেষ, অফার শেষ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের স্টক থাকা পর্যন্ত আনলিমিট, কোনো টাইম নেই।
আনলিমিট। ওকে,
এখানে যে হাই চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে চাকা থাকবে। আমি প্রত্যেকটা বলে দেবো কোনটা চাকা থাকবে, কোনটা চাকা থাকবে না।
আচ্ছা,
এটার মধ্যে চাকা থাকবে।
ওকে, চাকা থাকবে।
এটা হচ্ছে একদম কাপড়ের, বাবু বসলে গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু সফট ফোমের মধ্যে একটা রেক্সিনের একটা ই দেওয়া আছে, সিট দেওয়া আছে, Hundred percent washable.
আচ্ছা, এটা ওয়াশেবল ফেব্রিক্স। ওকে,
তারপর আপনার হচ্ছে এটা এখানে হচ্ছে এই যে সাইড একটা শোল্ডার বেল্ট আছে, স্লিপিং বেল্ট আছে, প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা করে স্লিপিং শোল্ডার বেল্ট থাকবে।
হুম, শোল্ডার বেল্ট আছে। আর যেগুলোতে চাকা আছে আমি বলবো সেগুলোতে যখন আপনার একটু বাইরে বিকালে আপনার বাড়ির আশেপাশে বের হবেন, রাস্তাটা ভালো থাকলে কিন্তু এই চেয়ারে বসেই কিন্তু বাবুকে নিয়ে আপনারা ঘুরতে পারবেন, ট্রলির মতো ঘুরতে পারবেন।
হ্যাঁ, ট্রলির মতো চালানো যাবে। আর এই ট্রলিটা, এই এই হাই চেয়ারটা ট্রলি সিস্টেম প্লাস এটা বন্ধ করার জন্য আপনি এক হাতে বন্ধ করতে পারবেন, এক হাতে এক হাতে এভাবে ওপেন করতে পারবেন।
এই যে দেখেন বাজ করে, ও পোর্টেবল হয়ে গেল।
চাইলে যেখানে খুশি লাগেজের মধ্যে ক্যারি করা যাবে, ঘরে ডাইনিং এর এক কোনায় বা ডাইনিং এর নিচে রেখে দেওয়া যাবে। আবার যখন প্রয়োজন হবে এই যে এভাবে, এই যে এক হাতের মধ্যে এই হাই চেয়ারটা সেটিং শেষ।
হুম, ও চমৎকার সিস্টেম,
এটা হচ্ছে হাই চেয়ারের জগতে সবচেয়েতে একদম সহজ সিস্টেম, এবং ফোল্ড করে আপনি যেখানে খুশি আপনি নিয়ে যেতে পারবেন, এবং যেখানে খুশি এটা ট্রলির মতো চালানো যাবে।
সহজ সিস্টেম, রাইট।
এটা কোনো কিছু খুলতে হবে না, সম্পূর্ণ সিস্টেম অটো। একদম সাত থেকে আট বছরের বাচ্চা এই এই আপনার হাই চেয়ারটা সহজে ইউজ করতে পারবে। এটার মধ্যে কালার হয় দুইটা অথবা তিনটা, যখন যে কালার থাকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে মডেল আপনার হাই চেয়ার আপনার নিতে ইচ্ছুক হয় বা পছন্দ হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে অথবা আমরা ছবি দিব।
হুম, তিনটা পছন্দ হবে যেটা নেবে।
যাই হোক, এটার প্রাইস থাকতেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, রাইট। পাঁচ হাজার পাঁচশো টাকা।
বিগত সময় এটার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা আগের প্রাইসটাও বলবো, এখন ডিসকাউন্ট প্রাইসটাও সাথে বলবো, দর্শক বুঝতে সুবিধা হবে।
কালার থাকবে তিনটা থেকে চারটা। হ্যাঁ, এটা আমি আবারও বলতেছি, এটার সাথে চাকা আছে।
আচ্ছা, চাকা আছে, ওকে ডান।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, একদম হাইস্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
এখন আরেকটা হাই চেয়ার দেখতেছেন, এই হাই চেয়ারটা কিন্তু দেখতে মনে হয় যে লো, আসলে লো না কিন্তু।
হুম হুম,
এটার কয়েকটা সিস্টেম আছে, আমি দেখাইতেছি। এটা ফ্লোরে চলবে, প্লাস আবার দোলনাও হবে।
ওরে দেখেন
এটা দোলনা প্লাস হচ্ছে হাই চেয়ার। হ্যাঁ
কত সুন্দর সিস্টেম, চাকাটা ঘুরায় দিলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, চাকাটা ঘুরে দিতে হবে অথবা চাকাটা খুলে দিলে সবচেয়ে ভালো হয়।
চাকাটা খুলে দিলেও সমস্যা নাই।
ঠিক আছে, চাকাটা খুলে দিলে সবচেয়ে ভালো হয়।
হুম হুম হুম, রাইট, ওকে, এটা ঘুরায় দেন। আচ্ছা আচ্ছা, চাকা খুলে দিলেন তো এখন ইজি ইজি চেয়ারের মতো ঝুলবে আর কি।
এই যে নিজে নিজে বেবি বসে বসে খাবে প্লাস খেলবে। এটার মধ্যে কিন্তু আবার এক্সট্রা পায়া আছে। হ্যাঁ, এক্সট্রা পায়া হলো এরকম হাই হবে, এরকম হাই হবে।
ও রে, এই যে এরকম।
এই যে সেট করে দিলে এতটুকু হাই হবে।
হুম, হাই হাই,
যেহেতু এটা দোলনা বানাতে হয়, দোলনা বানানোর জন্য এটা আমরা সেট করে নেই।
রাইট রাইট, বোঝানোর জন্য।
এটাও কিন্তু অনেক হাই। হ্যাঁ, এটা বোঝানোর জন্য এটা হচ্ছে আমরা খুলে রাখছি, আর এটা আপনার হলো দোলনা করে আমরা সেট করে দেখাই দেখালাম।
ওকে, হুম হুম, কত সুন্দর দেখেন।
এটার মধ্যেও এক্সট্রা একটা এক্সট্রা হচ্ছে একটা লেদারের সিট থাকবে।
রাইট,
তারপরে এটারও কিন্তু ট্রে হলো ডাবল ট্রে, এভাবে খোলা যাবে।
আর ডাইনিং ট্রে, ট্রয়।
তারপর আপনার হচ্ছে এই খেলনাগুলো খুলে ফেলা যাবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কালার থাকবে দুইটা কালার।
আগের প্রাইস কত ছিল?
আগের প্রাইস ছিল হলো সাত হাজার আটশো টাকা, এখনকার প্রাইস হলো সাত হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, সাত হাজার দুইশো টাকা। ওকে, বাস্কেটও আছে কিন্তু সাথে। ওকে,
আচ্ছা, এখন দেখাবো হলো হাই চেয়ারের মধ্যে আরেকটা আরেকটা মডেলের হাই চেয়ার দেখাবো।
হুম
এটার মধ্যে চাকা আছে, ভিতরে বাস্কেট আছে, এটার মধ্যে আপনার হচ্ছে এরকম হচ্ছে দুইটা ট্রে থাকবে, এখানে একটা খেলনা থাকবে, এখানে একটা শোল্ডার বেল্ট থাকবে, তারপরে লেদারের সিট থাকবে।
হুম হুম শোল্ডার বেল্ট, ওকে।
লেদারের সিট ছাড়া শুধু প্লাস্টিক সিটের মধ্যে বেবিকে বসা ইউজ করা যাবে।
হুম
এটার মধ্যেও কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার, দুইটা থেকে তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আরেকটু বড় ট্রের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ট্রে বড়। এটা প্রথমত হচ্ছে এটার যে চাকা, এই চাকাগুলো হলো অনেক বড় বড় চাকা, সিলিকনের চাকা।
ঠিক
দুই নাম্বার হচ্ছে এটা ট্রেটা হলো আগের মডেলের থেকে এটার সাইজ বড়।
আগের মডেল। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে খেলনা আছে, শোল্ডার বেল্ট আছে, লেদারের সিট আছে। চাইলে এটা খোলাও যাবে, ফিক্সড করে রাখাও যাবে, শুধু প্লাস্টিকের চেয়ারটা ইউজ করা যাবে।
আচ্ছা,
নিচে বাস্কেট আছে কাপড় রাখার জন্য বা বেবি ইউজেবল জিনিসপত্র এগুলো রাখার জন্য।
হুম হুম ওকে,
এটার মধ্যেও কিন্তু তিনটা কালার হয়, তিনটা।
একটু চালান দেখি, এটা দেখি ভাই।
এগুলো চালা, এগুলো চাকা খুব ইজি, যদিও এগুলো খুবই স্মুথলি চলবে।
এই যে দেখেন, বাবুকে বসে কিন্তু বিকেলে ঘুরতেও বেরোতে পারবে।
এটা ট্রলির মতো, হ্যাঁ, এক রুম থেকে এক রুমে বেবিকে খাওয়া শেষ, ট্রলির মতো নিয়ে হেঁটে বেড়ানো যাবে, কান্নাকাটি করলে এটার মধ্যেই করা যাবে।
রাইট। হুম
আচ্ছা, এর মধ্যে এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, এভাবে বেবিকে শোয়ানো যাবে।
হুম মানে তিনটা গার্ডে বসানো যাবে।
এটা বেবিকে খাওয়ানো, খাওয়ানোর পাশাপাশি অনেক সময় লিকুইড বা জুস টুস খাওয়ানোর জন্য, বেবিকে খাওয়ানোর জন্য, পানি টানি খাওয়ানোর জন্য, তখন এটা শোয়া দিলে বেবি এটার মধ্যে শুয়ে শুয়ে খেতে পারবে।
হুম হুম রাইট।
বা বাবা বাবুরা খাওয়া দাওয়া শেষ, এরপর হচ্ছে বেবি ঘুম আসছে, এটার মধ্যে হেলান দিয়ে বাস ঘুমিয়ে গেল।
হুম হুম একটু হেলান দিয়ে ঘুমিয়ে থাকতে পারবে।
এরপর আর বেডের মধ্যে নিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটার মধ্যে ঘুমাবে।
আচ্ছা,
যাক, এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার যেটা পছন্দ আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে কালারগুলো চুজ করে নিতে পারেন।
ওকে।
এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
সাবেক প্রাইস কত ছিল?
সাবেক প্রাইস ছিল এটা সাত হাজার পাঁচশো, এখনকার প্রাইস থাকবে এটা ছয় হাজার আটশো টাকা।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার আটশো। স্ক্রিনশট দিবেন দর্শক, কে কোনটা নেবেন।
তিনটা কালার থাকবে।
হ্যাঁ, কালার আছে তিনটা।
এখানে হচ্ছে এই যে আরেকটা মডেল, এই আরেকটা মডেল, এটা হচ্ছে শুধু বসা, এটা শুধু বসা, এটা শুবে না, এটা হালানো যাবে না, শুধু বসা।
হুম মানে হেলান দেওয়া যাবে না। আচ্ছা, ফিক্স।
এটার মধ্যে চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে, তারপর এখানে বাস্কেট কাপড় চোপড় বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
হুম হুম
এটার মধ্যে ট্রে থাকবে হলো ডাবল, এই যে এটার মধ্যে ট্রে থাকবে হলো ডাবল, দুইটা ট্রে।
হুম ট্রে থাকবে ওকে।
তারপর এখানে একটা খেলনা থাকবে, এটারও কিন্তু শোল্ডার বেল্ট থাকবে, লেদারের সিট থাকবে, চাইলে hundred percent waterproof.
সিটটা কিন্তু waterproof। Okay,
আমি আরেকটা কথা বলে দিই, আমরা যে হাই চেয়ারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হাই চেয়ারের এটা যদি ময়লা হয়ে যায়, এটা কোনো ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ওয়েট টিস্যু বা ভেজা টাওয়াল দিয়ে মুছে দিলে পরিষ্কার, এগুলো ধোয়ার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
এটার মধ্যেও কিন্তু কালার থাকে দুইটা কালার, এটা শুবে না, জাস্ট বসে থাকবে।
দুইটা। আচ্ছা,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটার কালার থাকবে দুইটা।
দুইটা। ওকে,
আচ্ছা, এখন দেখাবো ফার্লিনের হাই চেয়ার দেখাবো, ফার্লিন কোম্পানির।
পার্লিন। হুম
এই ফার্লিন কোম্পানি হাই চেয়ার, এটা কোনো চাকা হয় না, এটার মধ্যে পাদানি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ঢিসটা বড়, বসার জায়গার যে হেলান দেওয়ার জায়গাটা, হেলান দেওয়ার জায়গাটাও বড়। এটা সফট, এই যে সিটটা আছে এটা খুবই সফট, খুব আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক।
হ্যাঁ, খুব আরামদায়ক। এই যে এটা এইভাবে খুলে ফেললে জাস্ট চেয়ার হিসাবে এখানে ইউজ করতে পারবে। আর এটা ফোল্ড করার জন্য খুব ইজি, এটা ফোল্ড করার জন্য খুব ইজি। এভাবে এটা
ও রে দেখেন চমৎকার, ফোল্ড হয়ে গেল।
ফোল্ড হয়ে গেল, ঠিক আছে। আবার যখন দরকার জাস্ট এই হ্যান্ডেলটা পিছনে যে হেলান দেওয়ার সিটটা, এটা টান দিলে সেটিং শেষ।
সেফটি বেল্টও আছে।
সেফটি বেল্ট আছে, সেফটি বেল্টটা সেট করতে হবে।
হুম,
এখানে দুই পাশে সেফটি বেল্ট আছে, এটা সেট করতে হবে।
ওকে ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে পাদানিটা আমি লাগাই দিলাম। এটা পাদানি কিন্তু নিচে থেকে উপরে তোলা যাবে।
ও রে
আচ্ছা, এরপরে হলো আপনার এই ট্রেটা আমি সেট করে দিলাম।
রাইট।
এগুলো প্রত্যেকটা হাই চেয়ারের সিস্টেম কোনো মানে ক্রিটিক্যাল কিছু নাই, একদম ইজি।
আচ্ছা, এটা ফিক্সড, এটা চাকা থাকবে না।
এটা ফিক্সড না, এটা চাকা থাকবে না।
ওকে,
এটা কালার থাকবে দুইটা, ইয়েলো কালার আর হচ্ছে গ্রিন কালার, মোট দুইটা কালার থাকবে।
গ্রিন কালার। প্রাইস কেমন থাকবে?
আর এটা প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার থাকবে, ফার্লিনের হাই চেয়ার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একদম ফ্ল্যাট করা হয়।
মানে চাকা সিস্টেম,
সবাই অনেকে একটু হাই মানে সর্বোচ্চ উঁচু আর মধ্যে আপনার হচ্ছে হাই চেয়ার চাই। এটা হলো সর্বোচ্চ উঁচু।
সর্বোচ্চ উঁচু,
তারপরে এটার মধ্যে চাকা থাকবে, চাকায় ব্রেক থাকবে। এখানে হলো প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য একটা বাস্কেট থাকবে।
বাস্কেট দেওয়া আছে,
এটার ট্রে থাকবে দুইটা, এটার মধ্যে সামনে একটা খেলনা থাকবে।
ডাবল ট্রে। হুম,
আর এটারও কিন্তু লেদারের সিট থাকবে এবং সিট ছাড়া শুধু প্লাস্টিক বোর্ডটার মধ্যেও বেবিকে ইউজ করানো যাবে, আলাদা টাওয়াল বা কাঁথা ইউজ করে।
আচ্ছা, এক্সট্রা লেদার সিট আছে, ইউজ করা যাবে। ওকে,
বেবিটা যখন বসবে এখানে হেলান দিয়ে আপনার হচ্ছে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা বিষয় আছে, এটা যখন এগুলো প্রত্যেকটা কিন্তু নিচু করা যায়, এই পাইপগুলো খুলে ফেললে লো চেয়ার করে ইউজ করা যাবে।
রাইট। আমরা একটা খুলে দেখিয়েছি, প্রত্যেকটা সেম সিস্টেম।
আচ্ছা হ্যাঁ, এরপরে হচ্ছে এটা এভাবে বেবিকে শোয়া খাওয়ানো যাবে।
ও, এটা লিঙ্কটা একটু বেশি হবে মনে হয়।
এটার আরেকটা বেশি সুবিধা আছে, একদম পুরোটা বেড হয়ে যাবে, high chair plus bed, এই পুরা বেড।
ও bed, এই যে দেখেন
এই বেডের মধ্যে বাবু তিন বছর পর্যন্ত এটার মধ্যে শুতে পারবে, চার বছর পর্যন্ত পা ঝুলায় শুতে পারবে, তিন বছর পর্যন্ত আড়াই বছর পর্যন্ত এটার মধ্যে পা উঁচু করে বেবি শুতে পারবে, তারপর হচ্ছে খেতে পারবে।
শুতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আচ্ছা, আর এটার হচ্ছে আপনার কালার দুইটা কালার হয়, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট।
আর এটার প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট হাই উঁচু, দুইটা কালার থাকবে, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা এটা, সাত হাজার পাঁচশো।
এসএস এর মধ্যে হাই চেয়ার দেখাবো, এটা S S, full S S, full S S, full S S, পঞ্চাশ বছর জং আসবে না, পঞ্চাশ বছর জং আসবে না।
এ তো অনেক মোটা এসএস, পঞ্চাশ বছর মনে হয়। ও ও রে,
ট্রে ডাবল, এই একটা ট্রে, এটা ট্রেটা অবশ্য বড়, এটা বড়, এখানে একটা প্লেট, তারপরে একটা বাটি, মামপট, আদার্স একটা মোবাইলের স্ট্যান্ড, এগুলো সবকিছু এটার মধ্যে দিয়ে বেবিকে বসালেও মোটামুটি জায়গা থাকে বাবুদের।
ট্রে, ডাবল ট্রে। হুম, পাশে বড় একটু এটা। আচ্ছা আচ্ছা, বড় ট্রে এটা।
এটার মধ্যে কি কি থাকবে আমি সব ফাংশনগুলো বলে দিচ্ছি।
হুম,
এটার মধ্যে প্রথমত থাকবে হচ্ছে আপনার চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
চাকা, ব্রেক থাকবে, হাই লো করা যাবে এটা।
এখানে কিন্তু এটা কিন্তু একটা পাদানি আছে, হাই লো করা যাবে। এটা আমি হাই লো করে দেখাচ্ছি, এটা পাদানিটা আমি বের করে দেখাই।
হুম, এই যে পাদানি।
এটা পা রাখার যে স্ট্যান্ডটা এটা এরকম, এটা চাইলে এই হাইস্ট উঁচু করা যাবে, এই হচ্ছে আপনার ট্রে সেট করে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এটার একটা সুবিধা আছে, সেটা দেখাচ্ছি। আগে আমি এটা শোয়ানোটা করে দেখাই।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এভাবে বেবিকে শোয়া এভাবে খাওয়ানো যাবে। এখন অনেক সময় দেখা গেছে মা পাকঘরে কাজ করে অথবা হচ্ছে ফ্লোরে থাকবে বা হচ্ছে আপনার ইসে কি বলে সোফার মধ্যে বসে থাকবে, তখন এগুলো হচ্ছে এভাবে এক স্টেপ এক স্টেপ করে এভাবে নিচু করা যাবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, নিচু করা যাবে।
হ্যাঁ, আবার যখন প্রয়োজন হবে তখন এভাবে জাস্ট আপনার ধরে উপরের দিকে টান দিলে সেটিং শেষ।
আচ্ছা, ওই যে এখানে সুইচ দেওয়া আছে, সুইচের মধ্যে বাটনে টিপ দিয়ে ধরে রাখলে আনলক হয়ে যাবে।
এই যে এই যে আমি আবার আমি আবার আবার করে দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ, এই যে আবার করে দেখাচ্ছি। আবার যখন তুলতে হবে জাস্ট উপরের দিকে টান দিলে সেটিং শেষ।
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই করতে পারবেন।
এগুলো প্রত্যেকটা হাই চেয়ারই ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত এগুলোর ওয়েট ক্যাপাসিটি।
আপনি একটু বসেন না দেখি, আবার একটু একটু বসেন মাঝখানে।
আবার বসবো, ঠিক আছে, সমস্যা নাই। আমি তো চাইলে তো প্রত্যেকটাই বসতে পারি। বিষয়টা হলো প্রত্যেকটা বসে দেখাতে গেলে প্রত্যেকটা বসে দেখাতে গেলে সময় লাগবে বেশি, যার কারণে প্রত্যেকটা হাই চেয়ারের মধ্যে বসা সম্ভব হচ্ছে না।
হুম হুম, এই জন্য প্রত্যেকটা বসায় নেই আপনাকে, সময় লাগবে। দেখেন
জাস্ট আপনি যেটা বলতেছেন বসার জন্য আমি ওটাই বসতেছি।
অসম্ভব মজবুত। ওকে,
কিন্তু যত লো বাজেটের হাই চেয়ার দেখালাম ওইটার থেকে হাই পর্যন্ত যা আছে ষাট থেকে সত্তর কেজি, মিনিমাম ষাট কেজি ওয়েট ক্যারি করতে পারবে মিনিমাম, ম্যাক্সিমাম হচ্ছে একশো বিশ কেজি পর্যন্ত।
হুম, আচ্ছা,
যাই হোক, এটারও কিন্তু সিট হবে ডাবল, এটারও হচ্ছে লেদারের সিট, ডাবল সিট, পিছনে যে প্লাস্টিকের সিট সেটার মধ্যে বেবি ওইটা ইউজ করা যাবে।
হুম, রাইট,
কাঁথাটাও আলাদা দিছে। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে। আর এটা প্রাইস থাকতেছে নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো। এটা
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে হাই উঁচুর মধ্যে আরেকটা হাই চেয়ার দেখাবো। এটা চাকা সেট করে নেই, এটার মধ্যে চাকা আছে।
এক্সক্লুসিভ, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনেকে একটু হাই বেশি চায়, তাদের জন্য এটা।
হুম, কোয়ালিটি অনেক সুন্দর,
এটাও কিন্তু এভাবে শোয়ানো যাবে।
হেলান দেওয়ানো যাবে।
এটার মধ্যেও কিন্তু ট্রে বড়, এটাও কিন্তু ডাবল ট্রে।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে বেবিটা যেখানে বসবে এটারও কিন্তু শোল্ডার বেল্ট আছে, লেদারের হচ্ছে আর একটা সিট আছে।
সেফটি বেল্ট আছে, রাইট,
লেদারের সিট ছাড়া শুধু পিছনে প্লাস্টিকের সিটের মধ্যে কাঁথা টাওয়াল বিছে বেবিকে বসানো যাবে।
ইউজ করা যাবে, অসুবিধা নেই।
এটা উঁচু নিচু করার জন্য খুবই একটা সিস্টেম, সহজ সিস্টেম দেওয়া আছে।
হুম,
এটা উঁচু নিচু হচ্ছে এভাবে করতে হবে না, চাকা আছে, এটা এটাও চাকা আছে, আমরা চাকাটা সেট করে নিই।
এটা কিন্তু চাকা ছাড়া ফিক্সড। এটারও চাকা আছে।
এই যে এটা এভাবে পাঁচটা গার্ড আছে টোটাল, এভাবে একটু একটু করে এভাবে আপ ডাউন করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আপ ডাউন করা যাবে যতটুকু প্রয়োজন।
একদম একটা মা সোফার উপরে বসে বেবিকে অনায়াসে খাওয়াতে পারবে, পাকঘরে কাজ করতে পারবে, বেবি এখানে বসে বসে খেলবে অথবা ঘুমাবে, মা দেখবে।
রাইট,
হ্যাঁ, আবার চাকাটা দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে হেঁটে বেড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, এই ঘর থেকে সেই ঘর বা বিকালে ঘুরতে বেরোতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এটার কালার থাকবে হলো গিয়া দুইটা কালার থাকবে, দুইটা অথবা তিনটা কালার থাকবে।
দুইটা, ওকে,
আর এটাও কিন্তু খুব একটা ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
আট হাজার পাঁচশো টাকা। বিগত সময় এটা প্রাইস ছিল সাড়ে নয় হাজার টাকা, তো যেহেতু ডিসকাউন্ট, হ্যাঁ সাবেক প্রাইস, বর্তমানে এটা প্রাইস থাকবে হলো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাবেক প্রাইস আট হাজার পাঁচশো।
কালার থাকবে তিনটা কালার থাকবে, ঠিক আছে, তিনটা কালার থাকবে।
ওকে,
এখন দেখো, এখন যেই হাই চেয়ার গুলো দেখাবো এগুলো সবই হলো প্রিমিয়াম কোয়ালিটির দেখাবো। এই যে একটা হাই চেয়ার দেখতেছেন, এটা লুকিংটা খুবই কিউট।
দেখতেই অন্যরকম দেখা যায় এগুলো, সেই।
প্রত্যেকটা যা যা বলতেছি এগুলোর মধ্যে সব আছে। যেমন লেদারের সিট থাকবে, ডাবল ট্রে থাকবে, তারপর হচ্ছে শোল্ডার বেল্ট থাকবে। এগুলো এখন কিন্তু যা বলতেছি এগুলো প্রত্যেকটার সাথেই আছে, নতুন করে বলার কিছু নেই। তারপর বলে দিচ্ছি এটার সাথেও কিন্তু চাকা আছে, আমরা চাকা সেট করে নেই।
হুম হুম
আমাদের ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে কোনটার মধ্যে চাকা আছে কোনটার মধ্যে চাকা না, আমরা কিন্তু প্রত্যেকটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপর হচ্ছে এটা কিন্তু উঁচু নিচু করার জন্য এখানে দুইটা সুইচ আছে, এই সুইচগুলো এভাবে চাপ দিলে অটোমেটিক এই যে এভাবে নামতে থাকবে, হ্যাঁ নামবে।
হুম মানে আগেরটার মতোই চার পাঁচটা গার্ডে নামবে। আচ্ছা আচ্ছা, হাইলো করা যাবে,
আবার যখন দরকার তখন এভাবে টান দিলে এটা উঁচু হয়ে গেল।
উঁচু করে দিতে পারবেন। ওকে, চমৎকার সিস্টেম।
এটার যে পা রাখার যে স্ট্যান্ডটা, পাদানি যেটা বলে, এটাও কিন্তু এভাবে পাদানিটা উপরে তোলা যাবে, আবার নিচেও নামানো যাবে।
হুম আছে, ওকে, নিচেও নামানো যাবে। ওকে,
এটার মধ্যে কালার থাকে হলো দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে।
দুইটা।
আর এটা প্রাইস থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে হাই চেয়ারের মধ্যে সবচেয়ে মজবুত এবং স্ট্রং।
সবচেয়ে মজবুত
এই হাই চেয়ারটা আপনার স্ট্যান্ডের নিচে একটা স্লিপার, অ্যান্টি স্লিপার দেওয়া আছে, এই যে এই যে অ্যান্টি স্লিপার, এই স্লিপারটা থাকার কারণে এই হাই চেয়ারটা কিন্তু জায়গা থেকে নড়ে না।
দেখেন, অ্যান্টি স্লিপ। এটা তো চাকা আছে।
এটার মধ্যেও চাকা আছে, এটা আমরা স্লিপারটা দেখানোর জন্য চাকাটা সেট করে নিই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা ফাংশনগুলো কি কি আছে দেখা দিই। এটা ট্রেটা হলো বড় এক নাম্বার, দুই হচ্ছে এটা ট্রেটা আলাদা করা যায়, Double tray, space বড়।
double tray. হুম
এটার কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট, যে শোল্ডার বেল্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম প্রিমিয়াম
এটা হচ্ছে লেদারের সিট, লেদারের সিট।
দেখতে দেখা যাচ্ছে একদম ইউনিক,
আর এখানে চাইলে একটা চার বছরের বেবিও এটার মধ্যে বসতে পারবে, কারণ হেলান দেওয়ার যে জায়গাটা এটা কিন্তু অনেক উঁচু।
বুঝতে উঁচু।
এটাও কিন্তু বেবিকে শোয়া খাওয়ানো যাবে, এটাও কিন্তু পুরো ফ্ল্যাট হয়ে যায়।
ওকে, একদম শোয়া রাখতে পারবেন।
চার বছরের বাচ্চা অনায়াসে এটার মধ্যে শুতে পারবে। আর এটার আরেকটা জিনিস আমি বলে দিই, এটার যে পা রাখার যে স্ট্যান্ডটা, এটার স্ট্যান্ডটা কিন্তু অনেক বড়। এটার মধ্যে পাঁচ বছরের বাচ্চা আপনার এটার মধ্যে শুতে পারবে। আর এটার পা রাখার যে স্ট্যান্ডটা, এটা এভাবে তিনটা ঘাট আছে এটা উঁচু নিচু করার জন্য।
রাইট। হুম হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার হলো এটাও কিন্তু চাইলে এভাবে এক ঘাট এক ঘাট করে,
নিচে নামাতে পারবেন।
এই যে
আচ্ছা আচ্ছা, মানে লো চেয়ার করা যাবে। আচ্ছা, সর্বনিম্ন
এটা হলো সর্বনিম্ন লো হয়, সর্বোচ্চ হাই হয়। চাকাগুলো সেট করলে আরো হাই হবে।
আরো হাই হবে।
এটা আমি আবার উঁচু করে দেখাচ্ছি,
আচ্ছা, একদম ইজি।
একদম ইজি, এক সেকেন্ডের ভিতরে আপনার উঠে যায়, এক সেকেন্ডের ভিতরে আপনার নামানো যায়।
হুম
এবার এটা আমি বসানো করে দিব। আর এটা হচ্ছে এই জন্য বললাম খুবই স্ট্রং, কারণ এটার যে বডিটা এটা হলো অ্যালো বডি, এটা আপনার জং আসবে না, মরিচা ধরবে না।
অ্যালো বডির মধ্যে।
এটা ওয়েট ক্যাপাসিটি প্রায় হান্ড্রেড কেজি প্লাস, যদিও এত কেজি পর্যন্ত বেবির এটার মধ্যে থাকে না, তারপরও এটা জাস্ট একটা স্ট্রং, এটা বোঝানোর জন্য জাস্ট বলা।
ও রাইট।
যাই হোক, এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা প্রাইস থাকতেছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চাকা আছে, হ্যাঁ আমি আবারও বলে দিই, এটা কিন্তু চাকা আছে।
হুম ওকে, চাকা আছে,
আর এগুলো প্রত্যেকটা ভাঁজ করে কিন্তু এক জায়গায় ছোট করে এভাবে এভাবে ছোট করে এভাবে চাপা রেখে দেওয়া যায়, হুম, অল্প জায়গার মধ্যে।
মানে অল্প জায়গায় রেখে দিতে পারবেন। হ্যাঁ, বেশি জায়গা লাগবেও না।
জি, আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে,
ওকে, জি,
তারপরে দুই হাজার পঁচিশ সালের দোলনা সিস্টেম হাই চেয়ার থাকবে এবং এটা হচ্ছে হাই চেয়ারের মধ্যে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট এবং হিউজ ডিসকাউন্ট দিব আজকে আমরা এটার মধ্যে, কারণ আমাদের হিউজ পরিমাণ মাল স্টক আছে, যার কারণে এটা দেখানো।
সর্বোচ্চ ডিসকাউন্ট। ওরে দেখেন কতটা ইউনিক,
এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, এটা স্মুথলি খুবই, এটা যে চাকাটা যে রান করবে ট্রলির মতো চলবে, খুবই স্মুথলি চলবে, ঠিক আছে।
খুবই ইউনিক। হুম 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 রাইট।
এটার কি কি আছে এটা আমি আগে বলে দিই। এটার মধ্যে এক্সট্রা একটা কুশন থাকবে আরামের জন্য, তারপরে লেদারের একটা সিট থাকবে, লেদারের সিট ছাড়া আলাদা হচ্ছে প্লাস্টিকের একটা সিট থাকবে, কাঁথা টাওয়াল দিয়ে ইয়ে করা যাবে, বসানো যাবে।
আচ্ছা, সিট থাকবে। হুম হুম
এটা হচ্ছে ডাবল ট্রে থাকবে,
ডাবল ট্রে, ফিনিশিংটাও সেই।
এটারও কিন্তু একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা শোয়ানো হবে, হ্যাঁ, এটা এভাবে পুরোটা ফ্ল্যাট করে দেওয়া যাবে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে পাদানিটা থাকবে, বেবিকে এখানে পা রেখে বেবি শুতে পারবে।
হুম
এটার মধ্যে তিন বছর পর্যন্ত বেবি শুতে পারবে।
শুতে পারবে।
আর এটা কিন্তু যখন উঁচু নিচু করতে হয় এভাবে গার্ড বাই গার্ড উঁচু নিচু করা যাবে।
আচ্ছা আচ্ছা, আগের গুলোর মতো কয়েকটা স্টেপে নিচে করতে পারবেন।
হ্যাঁ, এই
হ্যাঁ, আচ্ছা, লো চেয়ার করতে পারবেন।
এই যে লো চেয়ার হয়ে গেল, ঠিক আছে।
দেখেন, রাইট।
আবার যখন দরকার এটা আবার উপরের দিকে তুলে দেওয়া যাবে। তবে এই হাই চেয়ারটার মধ্যে একটা বিশেষ সুবিধা আছে।
হুম আচ্ছা,
বিশেষ সুবিধা বলতে এটা কিন্তু দোলনা হয়, এটা দোলনা সিস্টেম হাই চেয়ার।
আবার দোলনা হয়।
হ্যাঁ, এটা আমি দোলনাটা করে দেখাই।
ওকে,
এখানে কিছু সিস্টেম আছে, এই এটা আমি এভাবে উঁচু করে দিলাম, এরপর হচ্ছে এটা লকটা খুলে দিলে এটা দোলনা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম এই যে পাশে লক আছে দেখেন।
হ্যাঁ, এ পাশে লক আছে, এই
আচ্ছা,
এই লক করে দিলাম। এখন হচ্ছে এই যে দোলনা, ঠিক আছে, বসে বসে দুলবে।
মানে বসে বসে দুলবে নাকি?
এখন হচ্ছে এটা শোয়ানো বসানো সব সিস্টেম এটার মধ্যে হবে। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, মানে বসে দুলতে থাকবে নাকি?
দুলতে থাকবে, শোয়ানো দোলানো যাবে, বসা দোলানো যাবে, সব রকম করা যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে এভাবে উঁচু নিচু করা যাবে, প্লাস হচ্ছে এটা, হ্যাঁ, এটা চাইলে কিন্তু এটা আরো একদম পুরোটা ফ্ল্যাট করা যাবে।
উঁচু নিচু করে দুলাতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম ইজি করে দেওয়া যাবে।
এটা চাইলে পুরোটা এভাবে,
হ্যাঁ, ওকে, হুম হুম
এই এই হচ্ছে আপনার দোলনা, এখানে বেল্ট আছে।
দোলনা, হুম হুম রাইট।
তারপর এটা হচ্ছে আরো নিচু করা যাবে, প্লাস শোয়া দোলানো যাবে, বেবিকে খাওয়ানো অবস্থায় বেবিকে দোলানো যাবে, বেবিকে ঘুম পাড়ানো যাবে।
আচ্ছা, শোয়া দোলানো যাবে। ওরে দেখেন কত সুন্দর,
এই তারপরে এটা কিন্তু আরেকটু নিচু করে দিলে তখন রিল্যাক্সলে বেবি
রিল্যাক্সে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমাতে পারবে শুয়ে শুয়ে।
ঘুমাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হবে দুইটা কালার হবে, দুইটা কালারের মধ্যে একটা হবে হচ্ছে অ্যাশ কালার, আর একটা হবে হলো গোল্ডেন কালার, মোট দুইটা কালার হবে।
হুম, গোল্ডেন কালার, আপডেট সম্পূর্ণ।
আর আর এটার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
বিগত সময় এটার প্রাইস ছিল হলো তেরো হাজার পাঁচশো টাকা।
মানে এই দোলনাটা নিয়ে দোলনাও কিনতে হবে না, ট্রলার স্ট্রলারও কিনতে হবে না,
এটা নিলে বসানো দোলনা কিনতে হবে না, শোয়ানো দোলনাও কিনতে হবে না, হাই চেয়ারের একটা সিস্টেম তো আছে। মোট কথা এটা হচ্ছে ফোর ইন ওয়ান টোটাল, এটা সিস্টেমটা হচ্ছে ফোর ইন ওয়ান এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টিলের।
আবার লো চেয়ারের সিস্টেমও আছে। আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করতে পারেন যে এগুলো কালার দেখা যাচ্ছে প্লাস্টিকের, কিন্তু আসলে প্লাস্টিকের কালার ম্যাচ করছে।
প্লাস্টিক প্লাস্টিক মনে হচ্ছে। ওকে, ম্যাচ করছে কোটিংটা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টিলের।
ওকে, চমৎকার একটি কালেকশন দেখালেন।
চাইলে একটা একটা হাই চেয়ার দিয়ে ফ্যামিলির তিনটা থেকে চারটা বেবির কাজ চলবে, ঠিক আছে।
হুম, একদম
প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
এরপরে থাকবে হচ্ছে ইভুলিয়ার হাই চেয়ার থাকবে।
হুম ইবুলিয়া।
ইবুলিয়া হাই চেয়ারের, হ্যাঁ ইবুলিয়া কোম্পানি, এটার চাকা থাকবে মাত্র সামনে দুইটা চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু এভাবে স্টেপ স্টেপ উঁচু নিচু করা যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লো চেয়ার, লো চেয়ার করা যাবে,
লো চেয়ার। হ্যাঁ, এরপর আবার হচ্ছে এভাবে উপরের দিকে তুলে দেওয়া যাবে। এটাও কিন্তু এভাবে স্লিপিং করে দেওয়া যাবে।
স্লিপিং করে দেওয়া যাবে।
এটার মধ্যে কিন্তু দুইটা ট্রে, হ্যাঁ উপরে একটা ট্রে, নিচে একটা ট্রে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এভাবে এটা স্টেপ বাই স্টেপ, মোট চারটা স্টেপ এটা উপর নিচু করতে হবে, করা যাবে।
চারটা স্টেপে উপর নিচে করতে পারবেন,
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টিলের পাইপ, হ্যাঁ এসএস এর মধ্যে।
স্টিল এস এস এর মধ্যে। ওকে,
আর এটার মধ্যেও আপনার হলো দুইটা কালার থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আজকের আজকে যে হাই চেয়ার গুলো আছে সবগুলোর মধ্যে এটা হলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির এবং সবচেয়ে হেভি স্টলের।
রাজকীয় একটা দেখা যাইতেছে, এটা তো খুব রাজকীয় দেখা যায়, মানে লোকটাই অনেক সুন্দর, গুড লুকিং এর মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, লুকটা শুধু লুকের জন্য না, এটা পুরো যে পাইপটা আছে অনেকই হেভি।
হুম,
এখানে টানা যে দুই সাইডে দুইটা সাপোর্ট দেওয়া আছে, অনেক হেভি।
সাপোর্ট দেওয়া আছে।
এটা ট্রেটা বড় ডাবল, এবং এটারও কিন্তু আপনার হচ্ছে এভাবে ডাবল ট্রে এবং অনেক মজবুত ট্রে।
হুম হুম
এটা হচ্ছে বসানো যে সিটটা, এটা সিটটা দেখতেও খুব দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম প্রিমিয়াম কোয়ালিটি একদম
এটার মধ্যেও কিন্তু এক্সট্রা একটা কুশন আছে, এখানে শোল্ডার বেল্ট আছে।
রাইট।
তারপরে হচ্ছে এই লেদারের সিটটা খুলে শুধু এই সিটটা দিয়ে শুধু টাওয়াল বা কাঁথা দিয়ে এটাও ইউজ করা যাবে।
হুম
আর এটা কিন্তু উঁচু নিচু করার জন্য এটাও কিন্তু এখানে একটা ইজি সিস্টেম দেওয়া আছে, এই যে এরকম ইজি সিস্টেম দেওয়া আছে।
ইজি সিস্টেম দেওয়া আছে। ওকে, মানে লো লো করার জন্য।
এটা হলো সুইচ সিস্টেম, এটা হচ্ছে সুইচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, সুইচ
আপনাকে কোনো কিছু জোরে টানাটানি করতে হবে না, জাস্ট সুইচটা চাপ দিলে অটোমেটিক নিচু নামবে এবং এভাবে উপরের দিকে তুলে দেওয়া যাবে।
সাইডে কিন্তু সুইচটা আছে, এই যে দেখেন সুইচটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এই সাইডের সুইচগুলো, এই সুইচগুলো চাপ দিলে অটোমেটিক নামতে থাকবে।
ওকে,
আর এটা কিন্তু আপনার হচ্ছে বন্ধ করার জন্য এরকম খুবই একদম ইজি।
ওরে চমৎকার।
এর পিছনের যে বাস্কেটটা আছে, বাস্কেটের মধ্যে সুইচ আছে, এই সুইচটা উপরের দিকে তুলে দিলে এটা ফোল্ড হয়ে যাবে।
ওকে,
আবার যখন দরকার আপনাকে কোনো কিছু খুলতে হবে না, লাগাতে হবে না, জাস্ট এভাবে ছেড়ে দিবেন, সেটিং হয়ে গেল।
ছেড়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে, চারটা চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে।
ওকে, চারটা চাকা আছে কিন্তু, ব্রেক আছে।
আর এটা আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আগে কত ছিল?
আগে ছিল এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
ও রে দেখেন কত সর্বোচ্চ ডিসকাউন্ট। ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে দুই হাজার পঁচিশ সালে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির হাই চেয়ার দেখাবো।
ওরে দেখেন কত সুন্দর সুন্দর চেয়ার।
এটা পুরোটা হচ্ছে একটা বিমানের চেয়ারের মতো, এটা যে সিটটা পুরোটা হচ্ছে বিমানের চেয়ারের মতো এবং খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
হুম, একদম।
এটা দেখলে বুঝতে পারবেন। এই সাইডে দুই সাইডে দুইটা সাপোর্ট আছে, এই যে সিটের এই সাইডে দুইটা, দুই সাইডে কুশন দেওয়া আছে।
হুম,
এটারও কিন্তু ট্রে অনেক বড়, অনেক বড়। এখানে মামপট রাখা যায়, প্লেট টেলেট রাখার পরও পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে।
জায়গা থাকবে।
এটারও কিন্তু ট্রে আপনার হলো ডাবল ট্রে।
হুম,
তারপরে এটা সিটটাও কিন্তু আর এরকম লেদারের ডাবল, হ্যাঁ এরকম ডাবল ডাবল লেদারের সিট।
ডাবল
এগুলো প্রত্যেকটাই কিন্তু ছোট করে এক জায়গায় এভাবে
বাজ করে বাজ করে রেখে দেওয়া যাবে।
এক, হ্যাঁ একদম ভাঁজ করে ছোট করে এক জায়গায় চাপা রেখে দেওয়া যাবে, ঠিক আছে, অল্প জায়গার মধ্যে।
ওকে, অল্প জায়গায়,
আর এটা হচ্ছে সবগুলো হাই চেয়ারের থেকে এটার হেলান দেওয়ার যে স্পেসটা, এটা হলো সবচেয়ে বড়।
একটু বড়।
এটা এভাবে স্টেপ স্টেপ করে
হুম হুম, রাইট, চারটা স্টেপ এগুলো।
মোট চারটা স্টেপ এটার। আচ্ছা, এরপর হচ্ছে এখানে যে স্পেস আছে, চার বছর বাচ্চা তো শুতেই পারবে, এখানে কিন্তু পা রাখার জন্য আরেকটা স্ট্যান্ড আছে, মানে পাদানি যেটা আমরা বলি।
হুম, পাদানি, রাইট রাইট,
এই পাদানিটা আপনার হলো দুইটা ঘাট, এভাবে একদম পুরো ফ্ল্যাট করে বেবি একদম আরামে বিমানের সিটের মতো এটা কিন্তু বেবি শুতে পারবে।
আরাম, বুঝতেও পারবে না যে সে হাই চেয়ার আছে না বেডে আছে।
আর এটার যে চাকাটা, হ্যাঁ এটার যে চাকাটা, এটা চাকাটা খুবই স্মুথলি রান করতেছে।
রাইট,
লাস্টে যে প্রোডাক্টগুলো দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টের আপনার হচ্ছে কোয়ালিটি, স্মুথনেস, মজবুত, লুকিং প্রত্যেকটাই খুবই হেভি। আপনি আমি যা বলছি আমি যা বলছি আমরা বলবো সবাই যারা ভিউয়ার্স আছেন, যারা দেখতেছেন আমাদের ভিডিও, আমাদের সব ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন এবং আমার কথার সাথে প্রত্যেকটা প্রোডাক্টের মিল আছে কিনা।
দেখতেই বোঝা যায় এগুলো। রাইট, কথা কাজে মিল আছে কিনা দেখবেন।
আমরা অ্যাডভান্স আমরা অ্যাডভান্স করে কোনো কথা বলি না, যেটা যা আছে রিয়েল কথাগুলো বলি।
ওকে,
হ্যাঁ, তো যাই হোক, এই যে এটা কোয়ালিটি সম্বন্ধে বলা। আর এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিলের। আমি টোকা দিতেছি কারণ হচ্ছে আপনারা যাতে ইজিলি ভাবে বুঝেন যে এটা প্লাস্টিকের না এটা স্টিল, আমাকে যাতে মুখে বলতে না হয়, যার কারণে আমি এভাবে দেখা দিচ্ছি।
স্টিলের, রাইট, আচ্ছা আচ্ছা,
আর এখানে যে বাস্কেটটা আছে, এই বাস্কেটের ভিতরে চাইলে ওয়েটফুল কিছু রাখা যাবে।
ওকে, রাইট,
এই যে বাস্কেটটার মধ্যে, বাস্কেটটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সুন্দর।
হ্যাঁ, এবং এটার মধ্যেও কিন্তু কালার থাকবে, দুইটা কালার থাকবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটাও কিন্তু আমাদের আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে আমরা দিব, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আগে কত ছিল?
আগে এটা প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, এখন দিচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আমাদের পর্যাপ্ত, হ্যাঁ পর্যাপ্ত স্টক এবং আমাদের নতুন প্রোডাক্ট ঢোকার কারণে আমরা আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে,
আচ্ছা, এখন এই হাই চেয়ারের পাশাপাশি হাই চেয়ারের পাশাপাশি অনেক বেবিকে আপনার হচ্ছে সাইকেল চালানোর জন্য বা একটা রাখার জন্য, হ্যাঁ অনেক ই থাকে।
হুম
তো যাই হোক, এগুলো আমরা দেখাচ্ছি। এরপরে দেখাবো হচ্ছে প্লাস্টিকের প্লাস্টিকের লো চেয়ার, ফ্লোরে বসে খাওয়ানোর জন্য।
হুম, লো চেয়ার, রাইট, মানে ফিক্সড চেয়ার যেগুলো।
এই ফ্লোরে বসে ফিক্সড চেয়ার, হ্যাঁ এটা হচ্ছে ফিক্সড চেয়ার, এই লো চেয়ার, হ্যাঁ এই লো চেয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিক্সড চেয়ার এগুলো, লো চেয়ার
আর এই লো চেয়ার আজকে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, লো চেয়ার আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো আশি টাকা।
সাবেক প্রাইস কত ছিল?
সাবেক প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, আজকে থাকবে এটা নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে, চমৎকার।
এটা থাকবে নয়শো আশি, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো আশি, নয়শো পঞ্চাশ।
এটার মধ্যে কালার থাকবে চারটা থেকে পাঁচটা কালার থাকবে।
ওকে, চার থেকে পাঁচটা কালার হবে।
আচ্ছা, এখন দেখাবো হলো আমরা হাই এই যে ট্রাইসাইকেলের কালেকশন দেখাবো।
হুম
ট্রাইসাইকেলগুলো আসলে অনেক কালেকশন আছে এখানে, জাস্ট আমরা এক ঝলক দেখা দিচ্ছি, ফাংশনগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের হিউজ স্টক আছে। তবে এই হাই চেয়ার, এই যে ট্রাইসাইকেলটা, এই ট্রাইসাইকেলটা হচ্ছে কিছু অত্যাধুনিক সিস্টেম দেওয়া আছে এটার মধ্যে। এই আপনার যে চেয়ারের সিটটা, এটা চাইলে উল্টা দিকে ঘোরানো যাবে, বাচ্চা যদি ঘুমিয়ে যায় এটা কিন্তু ফ্ল্যাট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ট্রলি প্লাস ট্রাইসাইকেল প্লাস হচ্ছে আপনার মিউজিক।
ওকে
এগুলো প্রত্যেকটা মিউজিক আছে, প্রত্যেকটা আছে, যে যেটা নেবেন আমাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখে আমরা প্রাইসগুলো বলে দিব। তো আজকের মতো এ পর্যন্তই।
ওকে, ঠিক আছে।
আর অর্ডার প্রসেসটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
তো আমরা অর্ডারের প্রসেস একটু বলে দেবেন। হুম,
আর যারা অর্ডার কনফার্ম করবেন নাম মাত্র অল্প কিছু বিকাশ করতে হবে, বাকিটা হচ্ছে আপনার প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন।
ওকে দর্শক,
আর আমাদের শপে আসার ঠিকানাটা সহজভাবে বলে দিই, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা আছে, এই মার্কেটে চলন্ত সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে দোতলার ডান পাশে বড় যে মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন।
হুম, ওকে ঠিক আছে দর্শক।